এই ভিডিওটা হলো পয়লা বৈশাখের বিকালে। আমরা দুজনেই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়েছিলাম, কারণ অনলাইনে সাহেব একজোড়া জুতা অর্ডার করেছিল। সেই জুতাটা নিয়ে মহা মুশকিল। আর যখন সে অর্ডারটা নিয়েছিল আর কি, মানে যখন বাসায় এসেছিল জুতাটা, তখন সে বাসায় না থাকাতে মাপটা নিতে পারেনি, আর জুতাটা হয়েছে একদমই ছোট। এখন এই জুতা চেঞ্জ করার জন্য আমরা যাচ্ছি দশ নম্বর সেই জুতার শোরুমে। বের হইতে দেখি এই যে পয়লা বৈশাখের সাজে সেজেছে মনে হয় পুরো বাংলাদেশ। একদম যেখানে যাচ্ছি লাল সাদা সবাই শাড়ি পরে আছে, অনেক ভালো লাগছে। কিন্তু আমি লাল ড্রেস পরেছি, সাহেব কিন্তু পুরোই অন্যরকম পরেছে। যাক, যেরকম পরি দুজনের চলে গেলাম সেই জুতার শোরুমে। সেটা একদম দশে শাহআলী প্লাজার সামনে এক শোরুমে। সেখানে তো জুতা দেখে কোনো জুতাই তার পায়ে হচ্ছে না। সে কিন্তু অনেস্টলি জুতা নিতে চেয়েছিল, কিন্তু কোনোভাবেই তার জুতার সাইজ মিলছিল না। তার জুতার সাইজ হচ্ছে বিয়াল্লিশ আর বাটার জুতার সাইজের হচ্ছে নয়। এটা সে প্রথমেই বলে নিয়েছিল বাটার জুতার নয়, কিন্তু তারা যেটা দিয়েছিল একদম মনে হয় সেটা সাত ছিল, মানে তার থেকেও দুই সাইজ কম ছিল। কিন্তু জুতাগুলো ভারী সুন্দর। এই শোরুমের সবগুলো জুতাই খুব ভালো লেগেছে। মানে উঠতি বয়সের ছেলে মেয়েদের জন্য পছন্দ অনুযায়ী যা জুতা হয় আর কি সব। আমি আর কাজ কি, আমি এই যে একটু টুকটাক আয়না দেখতেই নিজের ভিডিওটা করে নিচ্ছিলাম। আর সাহেব তো জুতা নিয়ে মহা মুশকিল। জুতা দেখা শেষ, তারপরে আমরা কিছু কার্টুন কিনবো। কার্টুন কেনার শেষে এসেছি রাব্বানির সামনে, কিন্তু কিছু তো খেতেই হবে। সাহেব বলছে কিছু খাবা? আমি বললাম হ্যাঁ, ফালুদা খাবো। ফালুদার কথা বলে ঢুকেই সাহেব বলছে চাপ পরোট চাপ নান খাবে? হ্যাঁ, আর আমি তো আর না বলি না, সব হ্যাঁ খাবো। একদম চাপ আর নান খাচ্ছিলাম, খেয়ে একদম দেখেন সাহেবের অবস্থা, সে তো একদম সেও মজা করে খাচ্ছে। চাপটা এত ভালো লেগেছিল, একদম মনে হচ্ছে ফ্রেশ চাপ, এত ভালো, মানে খুবই খেতে ভালো লাগছিল আর কি। কিন্তু কেন যে মনে লাগছিল বুঝতে পারলাম না। আর দেখেন আমার অবস্থা, একদম মনে হচ্ছে পয়সা দিয়ে খাচ্ছি, সব শেষ করে ফেলবো। খেতে খেতেই আবার চলে আসলো চা। রাব্বানিতে আসবো আর দুধ চা খাবো না, এটা তো হতেই পারে না। আর সাথে নিয়ে নিয়েছিলাম নান, দুজনে একদম ডুবিয়ে ডুবিয়ে চার মধ্যে ডুবিয়ে নান খাচ্ছিলাম, কি যে ভালো লাগছে। কিন্তু সাহেব বলছে কি চা খাওয়ার পরে কি ফালুদা খাবে? আমি বলছি হ্যাঁ, ফালুদা খেতেই তো এসেছি। সাহেব কিছু আর বললেন না, শুধু আমার মুখের দিকে তাকিয়ে হেসে বললেন ঠিক আছে খাও, চা খাওয়ার পরেই ফালুদা খাও।
আমি তো চা সব শেষ করলাম। আমি কিন্তু কোথাও চা খাই না, শুধু এই রাব্বানিতে আসলেই এক কাপ চা খাই, কারণ রাতে আমার ঘুম হয় না। কি আশ্চর্য ঘটনা, এই চা খাওয়ার পরেও কিন্তু আমি ওই দিন রাতে সুন্দর ঘুমিয়েছিলাম, একটুও সমস্যা হয়নি। চা খাওয়া শেষ, খেতে খেতেই ফালুদার অর্ডার দেওয়া হলো। আর এই যে দেখেন, এখানের ফালুদাটা এত মজা লাগে আমার কাছে, খুবই সাধারণ কিন্তু অনেক মজার হয় ওদের ফালুদাটা। আর দুজন মিলে মানে বসে বসে খাচ্ছিলাম, সে তো খায়নি, আমি খেলাম। আর আশেপাশে একটু ঘুরে দেখছিলাম কেউ আমাকে দেখছে কিনা। যাক, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম বা ছেলেটার জন্যও নিয়ে যাই, যেহেতু ছেলেটা আসে নাই তার জন্যও অর্ডার দিলাম। বাস অর্ডার দিয়ে আর কি, এই তো সাহেবকে বলছিলাম একটু খাও, খেয়ে দেখো, সে তো খাবেই না। আর এই যে পয়লা বৈশাখের দিনটা কিন্তু অনেক সুন্দর কাটলো। সকালবেলাটা আমি সুন্দর করে খাবার বানিয়েছিলাম, আর বিকালবেলাটা এই যে রাব্বানিতে এসেছি, একদম এসে ভরপুর খেয়ে দিয়ে ছেলের জন্য কিছু নিলাম। আর দেখি বাইরে চাপ ভাজছে, দৌড়ে চলে আসলাম। আমি জিজ্ঞেস করলাম আপনাদের চাপটা এত মজা হয় কি করে? সে বলল তাদের সাধারণই মানে যে মশলাগুলো দেয় সেগুলো দিয়েই বানায়। আর সেই চাপ ভাজতে ভাজতে চিকেন চাপগুলোও বের করে নিচ্ছিল। এই তো ভিডিও এই পর্যন্তই, অনেক ভালো লাগলো। আর ওদের চাপটা আসলে ওদের সিক্রেট বলতে কিছুই নেই, খুবই সাধারণ মশলা দিয়ে গরম গরম ভেজে দেয়, তো এটাই মনে হয় মজার। এই তো শেষ, দেখেন কত সুন্দর। ভালো থাকবেন সবাই।
সবার জীবন অনেক সুন্দর হয়ে উঠুক।